আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মৌসুমি লঘুচাপ বা নিম্নচাপ, সেই সাথে মৌসুমি বায়ু অ্যাক্টিভ থাকার কারণে বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন উপকূলীয় অঞ্চলের উপর এক গভীর মেঘ তৈরি হয়েছে। মূলত এই মেঘের প্রভাবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হচ্ছে বা ভারী বৃষ্টিপাতের পরবর্তী সময়ের সম্ভাবনাও রয়েছে। মূলত এই মেঘের প্রভাবে আগামী 48 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে এই সমস্ত অঞ্চলে নিচু অঞ্চলে জলবদ্ধতা সৃষ্টি হতে পারে। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে পাহাড় ধস হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী 72 ঘন্টার মধ্যে দেশের সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কিছু অঞ্চলে রয়েছে ভারী বর্ষণের সম্ভাবনা, যেরকমটা পূর্বের আপডেটে বলেছিলাম। আরও বিস্তারিত আমরা এই ভিডিও থেকে দেখে নেব। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এই সমস্ত অঞ্চলেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল রয়েছে। অলরেডি পশ্চিমবঙ্গে কিন্তু ভারী বর্ষণ হচ্ছে। তবে আজকে কিন্তু সারাদিন খুলনা, বরিশালের সকল জেলা, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলের বেশিরভাগ জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা সারাদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ধাপে ধাপে বৃষ্টির সম্ভাবনা। আগামী 72 ঘন্টার মধ্যে ক্রমশই কিন্তু উত্তরাঞ্চলে অগ্রসর হওয়ার সম্ভাবনা, পাশাপাশি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে পরবর্তী সময় ঢাকা, সিলেট, রংপুর, ময়মনসিংহ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, মেঘালয় সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। সন্ধ্যার পর থেকে পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের সিলেটের সুনামগঞ্জ, ময়মনসিংহের নেত্রকোনায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে সারাদিন ঢাকা বিভাগের জেলাগুলোতে থেমে থেমে একাধিকবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। ময়মনসিংহে আজ সারাদিন ময়মনসিংহের সকল জেলাতেই হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সময়ের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহের শেরপুর এবং নেত্রকোনার কিছু কিছু অঞ্চলে। সিলেটে আজ সারাদিন থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে আজ রাত্রি বেড়ে যাওয়ার সাথে সাথে আগামীকাল দুপুরের মধ্যে সিলেট এবং সুনামগঞ্জে হালকা থেকে মাঝারি, বেশ কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। একই সময়ের মধ্যে রংপুর বিভাগের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। রাজশাহী বিভাগের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, যদিও এই সম্ভাবনা কম।
আগামী 20 তারিখ পর্যন্ত কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে। যেরকমটা একটু আগেই বললাম সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আপনারা লাইভ ট্র্যাকিং এর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তবে 21 তারিখ থেকেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে পরবর্তী 27শে জুন পর্যন্ত। এছাড়াও 28শে জুন থেকে 1 জুলাই পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদিও কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে পরবর্তী দিনগুলিতে কিন্তু চেঞ্জ হওয়ার সম্ভাবনাও প্রবল রয়েছে, যেহেতু পরবর্তী সময় আরও একটি নিম্নচাপ ফর্ম করার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আপনার অঞ্চলের পরিস্থিতি কি অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।